পুজো মানেই যে ঘরে ঘরে আনন্দ তা কিন্তু নয়। কত ঘরই লুকিয়ে কাঁদে বুকেতে হাজার কষ্ট নিয়ে, তারই প্রতিচ্ছবি এই ছোট্ট কবিতাটাতে। কাঁচের ভেতরে লাল জামাটা ইচ্ছে করে ছুঁই, কেন আমায় পথ কুড়ানি করলি মাগো তুই? ওই মেয়েটা প্যান্ডেলে যায় বাবা মায়ের সাথে, আমার বাবা জন্ম দিয়েই পালিয়ে গেছে রাতে। মাকে সবাই পাগলি বলে, দেয় না সে চুল বেঁধে, আমায় বুকে জড়ায় না মা যখন মরি কেঁদে। ঝুপড়ি আমার দিল ভেঙে, বসবে আলোর সাজ, রুক্ষ চুলে ছেঁড়া জামায় আমার পুজো আজ। ওদের পুজো পাঁচ তারাতে আকাশে নোট ছোঁড়া, আমার পুজো ডাস্টবিনেতে খাবার খুঁজে ঘোরা। দুয়োরানির মেয়ে আমি থাকি পথের ঘরে, দুর্গা আমার নয় গো মা, মা কি এমন করে? দুর্গা আমার মা নয় গো, মা কি এমন করে?